সাকিব আল হাসান এমন একজন মানুষ, কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে।
মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা।
ব্যারিস্টার সুমন সংসদে এসব কি শুরু করলো? সাকিবুল হাসানকেও ধরলো, চিত্রনায়ক ফেরদৌসকে নিয়েও কথা বললো, তারই সাথে সাথে প্রধানমন্ত্রীকে নিয়েও সে অনেক কথা বললো। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু এক এক করে সবাইকে ধরতেছে এবং ধুলাই করতেছে। গাইস, এই ভিডিওর মাধ্যমে কিন্তু সবার বক্তব্য দেখাবো যে আমাদের প্রধানমন্ত্রী, চিত্রনায়ক ফেরদৌস, সাকিব আল হাসান, তারপরে চুন্নু, সবাই ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি বলে সবকিছু কিন্তু এক এক করে এক একজনের বক্তব্যগুলো দেখাবো। গাইস, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, সবার বক্তব্য আমি দেখাবো। এই যে দেখেন, প্রথমে দেখাচ্ছি যে সাকিব আল হাসানকে নিয়ে ব্যারিস্টার সুমন কি বলে।
সাকিব আল হাসান এমন একজন মানুষ, কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না। কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল, আমি দেখি নাই। সে হঠাৎ করে আমাকে সোনারগাঁ হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমারে দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, শুনেন, যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয়, সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না। এরারে কয়।
মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি। তাও মন্ত্রী হওয়ার আগে দশতলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক। তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি, যার মূল্য কয়েক কোটি টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরেজাউল করিম। এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পর।
গাইস, এখন আমি দেখাবো ব্যারিস্টার সুমনের এই বক্তব্যের বিপক্ষে কে কে কথা বলতেছে, যে মুজিবুল হক চুন্নু, তারপরে ফেরদৌস, তারপরে আছে আরো অনেকেই কিন্তু ব্যারিস্টার সুমনের বিপক্ষে কথা বলে। এই যে বক্তব্যগুলো শুনে যান।
মাননীয় সংসদ সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না।
করেন। হাসিনা হাসিনা, আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
আমি খুব দুঃখের সাথে একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি। যে বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত, সংসদ নেতা জড়িত, তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে তিনশো উনপঞ্চাশ জন এমপি জড়িত, শুধু একজন ছাড়া। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে, জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। আঠাশ কোটি টাকা কিভাবে পেলেন? যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য, আর
গাইজ, এইভাবেই কিন্তু তারা ব্যারিস্টার সুমনকে ধুয়ে দিচ্ছিল। গাইজ, তাদেরই ধাওয়া পাল্টা দেওয়া বক্তব্যগুলো আপনাদের কাছে কেমন লাগছিল প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। দর্শক শ্রোতা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু সবার আগে আমরা দিয়ে থাকি।